তাহলে আমাদের সবচেয়ে বড় দুশ্মন অন্য কেউ না। একজনে আল্লাহ মাফ করুন আমার বাড়ি দখল করে ফেলে ক্ষতিগ্রস্ত হলাম, এই ক্ষতিগ্রস্ত অল্প, কিন্তু যে ক্ষতিগ্রস্ত হয়ে জাহান্নামে চলে যেতে হবে ওই ক্ষতি কত বড় ক্ষতি। সেই ক্ষতি সংশোধনের কি আর কোনো উপায় থাকবে মরে গেলে? আমরা এভাবে দুনিয়া, শয়তান এবং নফসের ধোকায় আমরা পড়ে যাই। আল্লাহ তাআলা বলছেন যে সেদিন সমস্ত নফস পেয়ে যাবে, যা নেক আমল করেছে তাও তার সামনে পেশ করা হবে, গুনাহ যেগুলো করেছে সবগুলো তার সামনে পেশ করা হবে। আর গুনাহগুলো দেখে সে বলবে, আহারে, এই গুনাহ থেকে আমার দূরত্ব যদি লক্ষ লক্ষ মাইল দূরে থাকতো, এই গুনাহ যদি আমি কোনোদিন না করতাম, এই আফসোস করতে থাকবে। আল্লাহ তাআলা বলেন, এভাবে আল্লাহ তাআলা তোমাদেরকে সাবধান করছেন, আখিরাতে তোমরা যেন ক্ষতিগ্রস্ত না হয়। আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি অত্যন্ত দয়াশীল, এই জন্যই তিনি তোমাদেরকে বারে বারে এগুলো বোঝাচ্ছেন। সেজন্য এই নফসের সঙ্গে সংগ্রাম করতে হবে।